একটা সময় ছিল বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য রাজা বাদশাহ আর জমিদারদের আধিপত্য। সময়ের পালা বদলে তারা হয়েছে আজ বিলীন। কিন্তু কালের বিবর্তনে তাদের রেখে যাওয়া নিদর্শনগুলো আজও মানুষের নজর কাড়ে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি পাকুড়িয়াতে। এটি পাঁচবিবি থানার দিবাকরপুর গ্রামের পাশের একটা গ্রাম। সুন্দর এই নিদর্শনটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে যুগের পর যুগ ধরে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আচ্ছা আঙ্কেল, এটা হচ্ছে পাকুড় গাছ, এটা হচ্ছে কতদিন আগের? এটা 600 বছর হচ্ছে।
600 বছর।
ও, এটা আসলে মূলত মন্দির না মসজিদ? এটা মন্দির।
মন্দির।
ও, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
600 বছর নিচে নয়।
600 বছরের নিচে নয়। আপনার বয়স কত?
আমার বছর বর্তমান চলতেছে 70।
70 বছর। ও, তাহলে আপনার বাপ দাদারও আগের বছর না? তা অনেক পুরাতন এরকম রাজপ্রাসাদ কিংবা হচ্ছে প্রত্নতান্ত্রিকে অনেক কিছু জিনিস, অমূল্য জিনিস আর কি, গুপ্তধন পাওয়া যায়। তো এখানে কি কোনো কিছু পাওয়া গিয়েছিল কি?
পাওয়া ছিল অবশ্য, জামখোলা পাইছে, থাল পাইছে, ছোট বাটি পাইছে, ছোট একটা মূর্তি পাইছে।
মূর্তি
নিয়ে গেছে, কে যে নিয়ে গেছে সেটা বললে পারে না, ওরা
আপনার জন্মের আগে না জন্মের পরে? জন্মের পরে। আপনি দেখছেন তো?
হ্যাঁ।
তো এটা কি মানে মানুষই নিয়ে গেছে নাকি সরকারে নিয়ে গেছে? এটা মানুষই নিয়ে গেছে।
মানুষই নিয়ে গেছে।
এটা
আছে, এটা পরে আছে।
এখানে কি কোনো মানত হয় বা মানুষ এখানে আসে পিকনিক স্পট কিংবা মানত করার জন্য, এরকম কিছু মানত করার জন্য আসে না?
না, না, না।
বাসা কোথায়? এখানে?
এখানে।
এটা হচ্ছে ডালপালা কাটলে কোনো সমস্যা হয় না?
না।
কোনো সমস্যা হয় না, শুধুমাত্র এখানে।